কোথায়ও মেলি কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা ঠিক কিনা কোথায় কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে কি হবে না খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া ঠিক কিনা বাতেলরা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে পৃথিবীর জমিনে এসেছিল বাতেল যখন নুমরুদের রূপ ধারণ করে এসেছিল আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন বাতেল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল আল্লাহ রাব্বুল হকের মুসল দিয়ে নবী মুসাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন বাদেল যখন আবু জাহের ওব্বা সাইবা অলি তিনি মুগিরার রূপ ধারণ করেছেছিল আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবী মোহাম্মদ আলবী সাল্লু আলহিউ সাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন বা তেল যখন মুসাইলামাতুল কাজের রূপ ধারণ করেছিল। আল্লাহ রব্বুল আলমিন আবু বকর রহমুল উসমানকে আল্লাহাক পাঠিয়েছিল এবং বর্তমান সময়ে বা তেল যখন সৈরাচারী আওয়ামী রূপ ধারণ করেছেছিল আল্লাহ রব্বুল আলমিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তৌহিনী ছাত্র জনতার মাধ্যমে আলেম ওলামাদের মাধ্যমে এই আওয়ামী দেশ থেকে বিতাড়িত করেছেন এসে কথা বলেন ঠিক কি না আমি আমার আদন দিকের মুসলমানদেরকে বলতে চাই আপনারা কি চান আল্লাহর জমিনে কুরআনের বিধান প্রতিষ্ঠা হোক জোরে আওয়াজ দেবন আপনারা কি চান আল্লাহর জমিনে কুরআনের বিধান প্রতিষ্ঠা হোক যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে হামজার মতো শহীদ হতে হয় কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে ইমাম হুসাইনের মতো শহীদ হতে হয় যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে বিশ্ব মুখ সিরে কোরআন আল্লাহর হুসাইন সাইদি যিনি দীর্ঘ তেরোটি বছর সারা বিশ্বময় কোরআনের দাবাত দিয়েছেন জেলে দীর্ঘ তেরোটি বছর জালিমের কারাগারে কারারুদ্ধ থাকার পরে শাহাদত বরণ করেছেন এরপরও যদি কালিমার ঝান্ডাকে উত্তোধন করার জন্য আবারও যদি ডাক আসে আল্লাহর দিনকে পুনরুদ্ধার করার জন্য যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা দিক পাঠুরিয়া পর্যন্ত আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে মুসলমান আবার কারাগার দিতে রাজি আছে দু হাত তুলে আল্লাহরে দেখাইয়া দেন আমার ভাইরা সুতরাং কখনোই কোন রূপে এই স্বৈরাচারী দীর্ঘদিন দীর্ঘ যাবৎ ধরে এই পনেরো বছর ধরে সমস্ত আলেমরা সহ সাধারণ মানুষ সহ প্রত্যেক মানুষকে ধরে ধরে জেলখানায় ভরে ফেলেছে কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার এই জন্য এই স্বৈরাচারী আর অহংকারী যারা হয় এই জমিনে স্বৈরাচারী আর অহংকারী যারা হয় তাদেরকে আল্লাহ আল্লাহর আলমিন জানাইয়া দিয়েছেন এই বাংলার জমিনে তাদের ঠাই নাই কথা বলেন ঠিক না এখন এ লাফাইতে সে আমার ভাইয়েরা এখন লাফালাফি করে মাঝে মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন খবর মাধ্যমে এই যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে নতুন করে একটা ইস্যু তৈরি হয়েছে হয়েছে কয় নাই এর আগেও জু বাইডেনের ছবি নিয়ে ইস্যু তৈরি করতে চেয়েছিল বাংলার মুসলমান জুবাইডেন বাইডেন কেউ খায় নাই ট্রাম্প কেউ খাবে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা এই জন্য আমরা বলতে চাই কোনো ক্রমেই এই স্বৈরাচারীর কোনো স্থান বাংলার জমিতে হবে আমার ভাইয়েরা অনেক মানুষকে নির্যাতন করতে করতে অনেক পরিবারকে দেউলিয়া পর্যন্ত করে ফেলেছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার ভাইয়েরা আমরা সব সময় প্রস্তুত থাকব আল্লাহ তালার কাছে আমরা চাইব প্রত্যেকটা মুহূর্তে আমরা এক স্বৈরাচারীকে হটিয়ে আর এক স্বৈরাচারে যেন স্থান না পায় আমরা চাই আমাদের চাষা কবু ভাই ভাবি সব দেখা শেষ আগামীতে এইটার হবে বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আমার ভাইরা জন্য আল্লাহ রাব্বুল আলমিন আমরা শুনেছি আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করে যেন আমরা শুনেছি নতুন করে বিভিন্ন সময় আমাদের হাসিনা আফা হাসিনা আফা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা কয় যে দেশের কাছাকাছি আছি চট করে ঢুকে ঢুকে যাব। আমরা বলে আপনি চট করে আসেন ফট করে আয়না ঘর দেখি না হ্যাঁ চট করে ঢুকবেন ফট করে আয়না ঘর কেউ ভাইরা কেউ আসেন আমরা মুসলমান আমাদের চুপ থাকলে হবে না মুসলমান হলো সিংহের জাত মুসলমানের আওয়াজ যেখানে থাকবে মুসলমানের কণ্ঠ যেখানে বাঁচবে সেখানে কোনো নাস্তিক বেঈমান কোনো বাতিল আাতিল শক্তিরা থাকতে পারে না কথা বলেন না